একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চোরে টুকরো কাঁচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিল আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘিন কাদায় আমাকে ছেড়ে কাগজের মতো কঁচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব যে আমাকে টেনে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিবমিশায় যে আমাকে অজুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভিতর খুঁড়ে দিতে চেয়েছিল শ্যাওলা জমা স্যাঁত স্যাঁত এক মজা পকর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছায়ের মতন তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছুঁড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মেলা আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতো। ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছুঁড়ে থাকা টুকরো কাচের শরীর থেকে দু ফল এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শেওলা জমা পুকুর আমিও এখন রোদের মতো জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছায়ের ভেতর জেগে ওঠা ফেনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি